আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তিনটি সেমি অটোমেটিক ইনকিউবেটর। তো এই ইনকিউবেটরগুলোতে আপনারা হাঁস, মুরগি, কোয়েল পাখি ইত্যাদির বীজ ডিম খুব সহজে ফুটাতে পারবেন। তো এই মেশিনগুলার হচ্ছে আপনার তাপমাত্রা অটোমেটিক নিয়ন্ত্রণ হবে। এই মেশিনগুলাতে হচ্ছে আপনারা হাঁসের ডিম হচ্ছে 28 দিনে, মুরগির ডিম 21 দিনে এবং কোয়েল পাখির ডিম 17 দিনে ফুটাতে পারবেন। তো যারা এই মেশিনগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা বাংলাদেশের 64টা জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আপনারা যারা বিশ্বস্ত ইনকিউবেটর নির্মাতা প্রতিষ্ঠান খুঁজতেছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মেশিনটিতে একটি ফ্যান ব্যবহার করা হয়েছে 4 ইঞ্চি। এই ফ্যানটির মাধ্যমে মেশিনে তাপমাত্রা চারপাশে সমানভাবে সরবে এবং মেশিনে একটি 40 ওয়াটের বাল্ব ব্যবহার করা হয়েছে। এই বাল্বটির মাধ্যমে মেশিনে তাপ উৎপন্ন হবে। এবং তার পাশে একটি দেখছেন, এটা হচ্ছে সেন্সর আর্দ্রতা। তো এখানে কিন্তু আরেকটি সেন্সর ব্যবহার করা হয়েছে। এই সেন্সরটি হচ্ছে টেম্পারেচার সেন্সর। এটির মাধ্যমে হচ্ছে এই বাইরে যে কন্ট্রোলারটা আছে এখানে হচ্ছে আপনার তাপমাত্রা শো করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমান 29.7 ডিগ্রি তাপমাত্রা আছে। তো এখানে আপনারা তাপমাত্রা দেখতে পারবেন এবং এখানে যে মেশিনটা দেখতেছেন মিটার, এটা হচ্ছে আপনার আর্দ্রতা দেখার জন্য। আমাদের মেশিন অর্ডার করতে কিন্তু আপনাদের কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, শুধু কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে হয়ে যাবে।